কি ঈদ স্পেশাল কালা ভুনার রেসিপি লাগবে না? আর আমার এই রেসিপি কিন্তু কোনো শেফের কাছে নেওয়া না, আল্লাহর অশেষ রহমতে আমি নিজেই একজন শেফ, তাই আমি আমার অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কিভাবে কালা ভুনার একেবারে অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন আমার এই রেসিপি ফলো করে করে দেখুন, একেবারে হুবহু সেই কালা ভুনার স্বাদটাই পাবেন। চলুন দেখি। প্রথমেই কালা ভুনার জন্য একটা মশলা রেডি করতে হবে। তার জন্য এক চা চামচ জিরা, আট দশটা লং, চার পাঁচ টুকরা দারচিনি, এক চা চামচ মেথি, দুটা স্টার, এক চা চামচ শাহি জিরা, এক চা চামচ রাঁধুনি, আর পাঁচ থেকে ছয়টি এলাচ, দুটা কালো এলাচ এবং কয়েক টুকরা, তিন থেকে চার টুকরা একেবারে জয়ফল নিব। এই সব মশলাগুলো অবশ্যই আপনাদের নিতে হবে। সব কিছু একটু এখন আমি ভালো মতো টেলে নিব। মশলাগুলোকে এখন আমি টেলে নিচ্ছি। সব কিছু একটু মিডিয়াম আঁচে করে টেলে নিব, খুব বেশিক্ষণ একটু টালবো না, জাস্ট দশ মিনিট একটু টেলে নিলেই হবে। টেলে নিয়ে এটাকে জাস্ট ব্লেন্ড করে গুঁড়া করে নিব, একেবারে ফাইনভাবে গুঁড়া করে নিতে হবে। আমার গুঁড়া করা হয়ে গিয়েছে। এখন এই গুঁড়া মশলাটা আপনারা সবসময় সংরক্ষণ করে রাখতে পারবেন। এই মশলাটা এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি গরুর মাংসের প্রিপারেশনটা করব। এই মশলাটা একটু পরেই কাজে লাগবে। এক কেজির মতো আমি গরুর মাংস এর মধ্যে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, সব মশলাগুলো এর মধ্যে এখন আমি অ্যাড করব। সব একে একে সব মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দুই চা চামচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া আমি এখানে দুই চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন আমি এর মধ্যে ধনিয়া গুঁড়া দিয়েছি এক চা চামচ এবং সেই কালা ভুনার মশলাটা দুই চা চামচ দিয়েছি। আমি যতটুকু মশলা নিয়েছি এটা এক কেজির মাংসের জন্য একেবারে পারফেক্ট। আর কিছু কালা ভুনার মশলা আরও রেখে দিয়েছি, এটা কিছুক্ষণ পরেই কাজে লাগবে। এক চা চামচ আমি এখানে গরম মশলা গুঁড়া দিয়েছি এবং এখন এখন সরিষার তেল দিচ্ছি। এই রান্নাটার জন্য অবশ্যই আমাদের সরিষার তেল লাগবে। সামান্য কিছু পানি দিয়ে এটাকে এখন আমি রান্না করে নিব। মশলাগুলো হাত দিয়ে একটু মাখাচ্ছি, ভালো মতো সব কিছু মাখিয়ে নিয়ে আমি এটাকে রান্নার জন্য চুলায় বসিয়ে নিব। মশলাটাকে একটু ভালোভাবে মিক্স করতে হবে, তাহলে আপনার রান্নাটা খুব বেশি ভালো হবে। আমি সব কিছু ভালো মতো মিক্স করে তারপর আমি এটাকে চুলায় দিয়ে দিচ্ছি। আর এই কালা ভুনার মশলাটা কিন্তু আপনারা সবসময় ব্লেন্ড করে রেখে দিতে পারেন, সবসময় এটা কাজে লাগবে, হঠাৎ করেই রান্না করে ফেলতে পারবেন। রান্নাটা আমি চড়িয়ে দিয়েছি, এখন এটাকে আমি অপেক্ষা করব ভালো মতো রান্না হওয়ার পরে ফিরছি। আর যেটা বলছিলাম, মশলাটা কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখলে যে কোনো সময় আপনারা মন চাইলেই একেবারে কালা ভুনাটা বানিয়ে ফেলতে পারবেন।
এই তো আমার অনেকটা মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, একে কিছুক্ষণ আরও অপেক্ষা করলে বাকিটাও আমাদের সিদ্ধ হয়েই যাবে। মাঝে মাঝে আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি, আপনারাও মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন। অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আরও কিছুটা এটাকে কষাতে হবে। ভুনা কিন্তু এখনও শেষ হয়নি। আপনারা অনেকেই মনে করেন গরুর মাংসটাকে ভালো মতো রান্না করে কালো করলেই মনে হয় কালো ভুনা হয়ে যায়। না, কালা ভুনার অথেন্টিক অনেক মানে সিক্রেট রেসিপি আছে। এখন এর মধ্যে আমি পোস্ত দানা বাটা দিয়ে দিয়েছি প্রায় দুই চামচের মতো। অনেক অনেক সিক্রেট আছে যেটা কালা ভুনার জন্য একেবারে অথেন্টিক। এবং সেই কালা ভুনার মশলাটা আরও দুই চামচ আমি দিয়েছি। প্রথমে দুই চামচ দিয়েছি, এখন দুই চামচ দিয়েছি, মোট চার চামচের মতো আমি কালা ভুনার মশলা দিয়েছি। এবং এক চা চামচ আমি এর মধ্যে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। অনেক রেসিপিতে অনেক সিক্রেট আছে যেটা কালা ভুনার জন্য একেবারে প্রয়োজন হয়। এক চা চামচ আমি এর মধ্যে এখন আবারও গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা বাইরের কেনা গরম মশলা গুঁড়া। এখন এই সব কিছু আমি একেবারে কিছুক্ষণ ভুনা ভুনা করব। মশলার সাথে একেবারে মাংসগুলোকে ভুনা ভুনা করব। অনেকটা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এটাকে বাগার দিতে হবে। কালা ভুনার মেইন কালা ভুনার মেইন পার্ট হলো এই বাগার দেওয়া। অবশ্যই এটাকে বাগার দিতে হবে। অনেকে মনে করেন মাংসটাকে একটু কালা করলেই মনে হয় কালা ভুনা হয়ে যায়, না, এর অনেক টিপস ফলো করতে হয়। এখন আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে আবারও এটাকে বাগার দিতে হবে। পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলে করেছি। এখন এর মধ্যে পাঁচ ছয়টির মতো আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ একটু শুকনো মরিচটাকে টেলে কিছু কাটা পেঁয়াজ এর মধ্যে আমি এখন দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালো মতো একটু কালার আসার জন্য অপেক্ষা করতে হবে। আর অনেকটা চলেই এসেছে বেরেস্তার মতো করে। এখন এর মধ্যে আমি সেই রান্না করা মাংসগুলোকে দিয়ে দিব। পেঁয়াজ ও মরিচের এই বেরেস্তার সাথে মাংসগুলোকে একেবারে ভালো মতো মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ ভুনা করতে হবে। এমনভাবে ভুনা করবেন যাতে মশলাগুলো আরও টানিয়ে নেয়। মাংসের মশলা যেমন থাকে রান্নার সময় ঝোল ঝোল থাকে, সেই রকম না থাকে। আপনার মশলার সাথে যেন তো মাংসগুলো একেবারে মাংসের গায়ে গায়ে মশলাগুলো লেগে থাকে, এমনভাবে এটাকে ভুনা করতে হবে। অবশ্যই এটা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ জাস্ট দশ মিনিট একটু ভুনা করলেই হবে। একেবারে অথেন্টিক যে কালা ভুনা আছে সেই কালা ভুনা রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বিশ্বাস না হলে এবার কোরবানি ঈদে একবার হলেও ইয়ান্স কিচেনের রেসিপি ফলো করে করে দেখুন, আপনারা অথেন্টিক রেসিপিটা মনে হয় কি না আমাকে কমেন্টে এসে জানাবেন। অনেকটা ভুনা করা হয়ে গিয়েছে, আমি এটাকে এখন নামিয়ে পরিবেশন করে নিব। এই কালা ভুনাটা একবার যদি আপনারা বাসায় তৈরি করেন, একেবারে রেস্টুরেন্টে গিয়ে কিনে খাওয়া ভুলেই যাবেন। একবার হলেও এই কোরবানির ঈদে আমার এই রেসিপি ফলো করে আপনারা কালা ভুনাটা বানিয়ে দেখুন, একেবারে কিনে খাওয়ার কথা একেবারে ভুলেই যাবেন। যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চটজলদি করে ফেলুন। আল্লাহ হাফেজ।